সালামু আলাইকুম দর্শক, আজ 23 এপ্রিল 2025 আমরা সিলেট জেলার জালালাবাদ থানার অন্তর্গত শিবের বাজারে আমরা এসেছি। দর্শক দেখুন, আপনাদের সামনে খুবই সুন্দর একটি দেশাল ষাঁড় গরু, খুবই স্পেশাল, খুবই সুন্দর। দেখুন আপনারা, চমৎকার, কি সুন্দর তার শিং, মাথা, কুজ, শরীরের স্ট্রাকচার সেই রকম সুন্দর। এই যে দেখুন আপনারা দর্শক, দেখার মতো একটা জিনিস এবং খুবই সুন্দর টাইট ফিট, অনেকটা ফাইটার প্রকৃতির, হয়তো মনে হয় ফাইট করাইলে করাইতেও পারেন। দারুণ জিনিস। দেখি আমরা একটু কথা বলবো দর্শক। এই যে মহাজন, এই যে আমার অনুমানে আনুমানিক হয়তো 6 মণ ওজনের ষাঁড়, এটা মাংসের ওজন হয়তো 6 মণ হবে বা প্লাস হইতেও পারে। খুবই তেজি একটা বাব, ছটপট করতেছে শুধু। এই যে দর্শক, ভালোভাবে আমরা একটু দেখি, এরপরে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। দেখি, এই যে খুবই চঞ্চল ষাঁড়টি গর্জন করতেছে শুধু, দেখার মতো একটা জিনিস। মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। আল্লাহ তাআলার সৃষ্টির দুনিয়াতে কত কিছু সৌন্দর্য আছে। আমাদের ডাইনে বামে চোখের সামনে অনেক কিছু দেখা যায়। তো অপরূপ সৃষ্টির মধ্যে আমার চোখের সামনে মনে হচ্ছে, এবং এটাই বাস্তব, এই ষাঁড়টিও একটি অপরূপ সৃষ্টি। ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, একটু কথা বলি আমরা, দেখি। এটা তো ষাঁড় গরু, এটা করবো আপনি মারুন না যান, পারে না বা এটা খুব বেশি সয়েল করে, খুব সয়েল করে।
চাচা গরুটা আনতা না আনিও না রে বা চাচা, আনিও না রে বা। তোমার বলে দুনিয়া আধা দুনিয়া। আচ্ছা ও তো
দর্শক দেখি আমরা একটু কথা বলবো। হুম হুম
ও আনিও ওই
এটা চঞ্চল গরু, এগুলো খান দাওয়ায় আনবা না। বাড়ি কোন জায়গা? আমি লাইভও করলাম, আবার নেওয়ার কি আলে দাম দরও করবো।
বাড়ি মারব জি বুঝছি, বাড়ি মারব। গরু লড়ে না, গরু লড়ে না, গরু গরু হান্দাত আছে।
উমাইরগাঁও।
আমার গরু না যেতে অন্য গরু এখানে গরু হান্দাত রাখতাম, ঠিক আছে না?
না না, ঠিক আছে ঠিক আছে।
এটা গাই ও দেখবানে, এটা গাই।
আর এটা তো স্বাভাবিক, আর 10টা গরুর মতো নাই, এটা স্পেশাল গরু। এরপরে কত সইল করে ছটপটি।
জি জি জি।
দাঁত কয়টা? দাঁত কয়টা?
ইয়া আল্লাহ, ও গে ও তো ওইগুন কুয়াই না তুই রে বাবা। তা তো 60টা 60।
দাঁত কয়টা? 60টা না?
জি জি।
উমাইর গাউত। দর্শক দেখুন, 60 দাঁতের খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটি শার্ট।
জানেনি
বড় ভাই, শর্টকাট করে কইবা কত বেস্তা?
ওই চাওয়া দাম হইল 260, ইটা কইয়া লাভ নাই।
আমার লগে না হইলে নাম্বার কইবা, আমি লাইভ ছাড়বো অনলাইনে, আপনার লগে যোগাযোগ করলে ভালো লাগলে মারতে পারে। আমি কিন্তু নেওয়ার কি আলে দাম দর করবো।
ওই চাওয়া দাম 260, আর যদি নিতাই আপনি তে 210।
হুম হুম আপনার ফালানি এটা কেমন আগে লইছিল আপনি?
আমার ফালা লইছি, আমি লইছি আজকে সকালে আনছি, ও লাগা করতে কিনছি আর কি,
বুঝছি বুঝছি, মানে আপনার প্রতিবেশীর কাছ থেকে আপনি কিনছেন, কিনে এখন বেচবার কি আর।
কিনছি। জি
আচ্ছা যাই হোক, হোক আছে বেচার কি আলে হতো? এমনি 260 হয়েছেন আপনি,
210 ভাই।
210।
জি
আচ্ছা, আমার একটা আইডিয়া দরকার আছে এবারে সলিডভাবে মাংসের ওজনে কতখান হইতে পারে? এটা মাংসর ওজনে কতখান হইতে পারে?
ওই 6 থেকে টানতা,
6 মন। আমিও আইডিয়া টান হোক না, 6 মন কাছাকাছি।
6 থেকে টানতা হবো ইনশাল্লাহ। কারণ যা কইমু, যা কইছি, যা কইমু তা পাইতা।
2 লাখ 10 না নি? 2 লাখ 10, 1 লাখ,
এ দিকে হর ওই
1 লাখ 50।
জি না।
দর্শক দেখুন, বড় ভাই 1 লাখ 2 লাখ 10 বলছেন, ছোট করে বলছেন, আটাইয়া বলছেন, আমরা 1 লাখ 50 বলছি। দেখুন ষাঁড় গরুটি, এই যে মালিক, এই কালো রং, তার পেট এবং পেটের নিচের দিক দিয়ে হালকা একটু লাল লালচে আছে, লালের একটা ছোঁয়া আছে। খুবই সুন্দর বডি স্ট্রাকচার, লম্বা, কুচটা অনেক বড়, অনেক বড় কুচ। এই যে আপনি ভালোভাবে দেখেন আপনি, দারুণ জিনিস। দেখি আমরা।
মুন্না ভাই, হ্যালো মুন্না ভাই।
60-এ কিন্তু হইব নি?
জি।
হয় না?
জি না।
কত হইলে বেশি লিবা? ও সেইটাই আমরা।
5,000 টাকা কম দিলেন।
তাইলে আর আমার লগে হইতো না, বুঝিলেছি আমি। হয়তো আপনার 1,90,000 বা 2 বেচার খেয়াল হলেও না নি।
জি।
দর্শক,
আশা করছি দেখি কম বেশ।
1,90,000 হয়তো উনি আশপাশ বিক্রি করে ফেলবেন।
জি।
মোবাইল নাম্বারটা হোক আপনার।
দামও করছেন যেটা। 160 কইরা।
মোবাইল নাম্বারটা?
017 49 10 56
017 49 10 56
56 31।
31। দর্শক, এই নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যদি আপনাদের কারো পছন্দ লাগে ওনার নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর আমরা 1,60,000 বলছি, ওনার হবে না।